নমস্কার, আমি হালিশহর ইউনিটি মালঞ্চের নাট্যকর্মী দেবাশিস সরকার বলছি। ইতিমধ্যে আপনারা সকলেই অবগত আছেন যে সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার আয়োজিত নাটকের উৎসব হচ্ছে 24 থেকে 26শে মে মিনার্ভা থিয়েটারে, প্রতিদিন বিকেল 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার তারা দীর্ঘদিনের নাটকের দল। তারা সারা বছর ধরে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড করে চলেন। তারই প্রধান অঙ্গ হিসেবে নাটকের উৎসব শুরু হচ্ছে 24 থেকে 26শে মে মিনার্ভা থিয়েটারে। 24 তারিখ উদ্বোধনী দিনে মঞ্চে উপস্থিত থাকবেন প্রখ্যাত নাট্য ব্যক্তিত্বরা। এই উৎসবে তাদের নিজস্ব প্রযোজনা ছাড়াও আরও বিশিষ্ট নাটকের দলের বিশিষ্ট সব প্রযোজনা নিয়ে উপস্থিত থাকবে বিভিন্ন দল। আসুন সবাই মিলে এই উৎসবে হাজির হই, নাটক দেখি, নাটক নিয়ে আলোচনা করি, কারণ আপনারা ব্যতি রেখে উৎসব কখনোই সার্থক হতে পারে না। তাই অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এই উৎসবের দিনগুলোতে। আমি তো থাকছি, আপনারাও আসুন। সকলে ভালো থাকবেন। নমস্কার।